চোখ সুস্থ রাখার জন্য যেমন সঠিক জীবনযাপন জরুরি, তেমনি পুষ্টিকর খাবারও অত্যন্ত প্রয়োজনীয়। শরীরে iron, vitamin A, vitamin C, vitamin E কিংবা ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি হলে চোখের নানা ধরনের সমস্যা দেখা দেয়, যা অনেক সময় আমরা প্রথমে বুঝতে পারি না। যেমন আয়রনের ঘাটতি হলে রক্তে হিমোগ্লোবিন কমে যায়, ফলে চোখের নিচে কালো দাগ, চোখে ঝাপসা ভাব বা ঘন ঘন চোখ ক্লান্ত লাগা দেখা দিতে পারে। আবার ভিটামিন এ এর অভাব হলে চোখ শুকিয়ে যাওয়া, আলোতে তাকালে সমস্যা হওয়া, এমনকি নাইট ব্লাইন্ডনেস বা রাতকানা রোগ দেখা নিতে পারে। ভিটামিন সি ও ই এর ঘাটতি চোখকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে পারে না, ফলে চোখ দ্রুত বুড়িয়ে যায়, ছানি বা ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি বেড়ে যায়। অপরদিকে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব চোখের স্নায়ুর উপর প্রভাব ফেলে, যার ফলে চোখে জ্বালা, ঝিমঝিম ভাব বা আলোর প্রতি অতিসংবেদনশীলতা দেখা দেয়। এই লক্ষণগুলো অবহেলা করলে সময়ের সাথে সাথে চোখের দৃষ্টি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই দৈনন্দিন খাবারের তালিকায় সবুজ শাকসবজি, গাজর, ডিম, মাছ, দুধ, বাদাম ও সাইট্রাস ফল রাখা অপরিহার্য। নিয়মিত চোখ পরীক্ষা করে নিশ্চিত হওয়া দরকার যে দৃষ্টি সমস্যা শুধু পাওয়ারজনিত নাকি আসলে পুষ্টির ঘাটতির কারণে হচ্ছে। মনে রাখবেন, ওষুধের সাপ্লিমেন্ট অনেক সময় প্রয়োজন হতে পারে, কিন্তু তার আগে একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া সবচেয়ে নিরাপদ উপায়। আর এখানে Fortune Eye Care Limited আপনাকে দিয়ে সঠিক পরীক্ষা ও ডায়াগনোসিসের নিশ্চয়তা। আমরা শুধু চোখের সমস্যাই দেখি না, বরং বুঝি এর পেছনে কোনো ভিটামিন বা আয়রনের ঘাটতি আছে কিনা এবং রোগীর জন্য তৈরি করি সঠিক পরিকল্পনা। আপনার চোখের স্বাভাবিক উজ্জ্বলতা ধরে রাখতে নিয়মিত চেক আপ করান, কারণ দৃষ্টিশক্তি হারালে জীবনের সৌন্দর্য ম্লান হয়ে যায়। Call us for appointment, +880 1 8870 4555. For more information, visit www.fortunehl.com.